হরি ওম নমঃ শিবায়। আজ অতি শুভ দিন, আমরা নতুন বৎসরের দিকে এগিয়ে যাব। তা আজকে এই শুভ দিনে আমি এমন একটি হাতের নিদর্শন রাখছি এবং হস্তরেখায় আপনাদের কাছে তুলে ধরছি, যাতে আপনাদের হস্তরেখা সম্বন্ধে অনেক অভিজ্ঞতা হবে। এই একটি হাতের মধ্যে আমি অনেক কিছু দেখাতে চাইছি। সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষ শাস্ত্রী। আমার মোবাইল নাম্বার 7003793622। এখন বর্তমান যুগে আমরা প্রত্যেকেই অর্থের দিকে ধাবিত হচ্ছি। অর্থ না হলে আমাদের চলবে না। আর যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, আমরা যা কষ্ট করে রোজগার করছি তা আমাদের কাছে স্থায়ী হচ্ছে না। অতএব সাধারণ মধ্যবিত্তের দুরবস্থা চলছে। তাই সাধারণ মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত সবাইয়ের একটা অর্থপ্রাপ্তির জন্য আকাঙ্ক্ষা আছে, কিন্তু এই আকাঙ্ক্ষা থাকলে তো হবে না। হস্তরেখা বিচারে কি কি যোগ থাকলে বা হস্তরেখায় কি কি রেখা থাকলে আমরা হঠাৎ করে কোটিপতি বা অর্বুদপতি হতে পারি। যদি না থাকে, যদি যোগ না থাকে, আপনার জাতচক্রে বলুন বা হস্ত বিচারে বলুন, এই বিশেষ অর্থপ্রাপ্তির যোগের কথা এখন আমি আপনাদের বলবো।
এই যে হাতটা দেখছেন, এই হাতের মধ্যে আমি অনেকগুলো রেখা দিয়েছি। যাদের হাতে এই রেখাগুলো পরিষ্কার, খণ্ড খণ্ড নয় বা জব চিহ্ন, তিল চিহ্ন, ক্রস চিহ্ন এগুলো থাকে না এবং এই রেখাগুলো খুবই মোটাও হবে না, আবার খুব সরুও হবে না। যদি আপনারা যে হাতটা দেখছেন, এই হাতটা যদি এই রেখাগুলো থাকে, তাহলে আপনি কি করে হঠাৎ লটারি প্রাপ্ত করবেন, পরধন প্রাপ্ত করবেন বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তির অধিকারী হবেন। প্রথমত বলি কতগুলো রেখা, যে রেখাগুলো স্পষ্টভাবে খুব মোটাও নয়, খুব সরু নয়, এই রকম রেখাগুলো থাকবে, কাটাকাটি থাকবে না, ভগ্ন থাকবে না, তাহলেই সেই রেখাগুলো আপনার হাতে খুব শুভত্ব দান করবে। আমি প্রথমেই যে রেখাটি দেখাচ্ছি, এই রেখাটির নাম আয়ুরেখা। আয়ুরেখা যদি দীর্ঘ হয় তাহলে আপনি দীর্ঘ পরমায়ু প্রাপ্ত করবেন, আর যদি ভগ্ন, খণ্ডিত বা খুব ছোট আকারের থাকে তাহলে বুঝতে হবে আবার আপনার জীবন সংকটপূর্ণ যে কোনো সময় হতে পারে, যে কোনো বয়সে হতে পারে। তাই এই ভাগ্যরেখাটা, এই যে আয়ু রেখাটাকে আপনাকে খুব সুন্দরভাবে আপনার হাতে থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে না, এই যে রেখাটা মণিবন্ধ থেকে সোজা শনিস্থান পর্যন্ত চলে গেছে, এটা আবার কখনো রবি স্থানেও যেতে পারে, আর এই রেখাটা কখনো বৃহস্পতি স্থানেও যেতে পারে। তাহলে এই যে সরল রেখাটা আপনার খুব দীর্ঘ যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ভাগ্যবল খুব ভালো আছে। আর যদি এই রেখাটি কাটাকাটি থাকে, ক্রস চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনার ভাগ্যের প্রতিকূল হবে, ভাগ্যে নানা দুর্ভোগ আসবে। তারপরে যে রেখাটির কথা বলবো, এই বুধের ক্ষেত্র থেকে শনিকে ক্রস করে বৃহস্পতি পর্যন্ত যদি একটা সুন্দর সরল রেখায় বা একটু বক্ররেখায় থাকে, যদি অভগ্ন থাকে, ভগ্ন না হয়, খণ্ডিত না হয়, তাহলে এই রেখাটি খুবই শুভদায়ক। এই রেখাটিকে বলে হৃদয় রেখা। তারপর এইখান থেকে যে রেখাটি আমি দেখাচ্ছি এখন, সেটা যদি চন্দ্রের ক্ষেত্রে আসে বা মঙ্গলের ক্ষেত্রে আসে এবং এটা যদি কাটাকাটি না থাকে, যদি ভগ্ন না থাকে, তাহলে এই রেখাটাকে বলা হয় ব্রেন লাইন, শিরোরেখা। এই রেখাটি যদি কাটাকাটি না থাকে, যদি জব চিহ্ন না থাকে, তিল চিহ্ন না থাকে, তাহলে এবং দীর্ঘ হয়, তাহলে আপনার ব্রেন লাইনটা খুব ভালো হবে। বুঝতে পারলেন? তাহলে এটা হার্ট লাইন হলো, এটা ব্রেন লাইন হলো, এটা হচ্ছে আপনার লাইফ লাইন হলো, এটা আপনার ফেড লাইন হলো। আর স্থানগুলো তো আগেই বলেছি, এটা বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির আঙুলের ঠিক নিচে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রটা খুব সুউচ্চ হবে না, এর মাউন্টটা খুব বেশি উঁচু হবে না, আবার খুব বেশি নিচু হবে না, তাহলে বৃহস্পতি খুব ভালো ফল দান করবে। আর এই ক্ষেত্রটা হচ্ছে শনির ক্ষেত্র। শনির আঙুলের নিচে, মধ্যমার নিচে যে ক্ষেত্রটি দেখছেন, এটা শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রের মাউন্টটা সাধারণত আমরা একটু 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 গর্ত গর্ত টাইপের দেখি, কিন্তু এটা থাকে প্রত্যেকেরই প্রায়, খুব বেশি সুউচ্চ হয় না। এই ক্ষেত্রটিকেও ভালো থাকতে হবে। তারপরে যে ক্ষেত্রটা আপনার অনামিকার ক্ষেত্রে নিচে যে ক্ষেত্রটি আছে, এই ক্ষেত্রটিকে রবির ক্ষেত্র বলে। এই রবির ক্ষেত্র থেকে যে সরল রেখাটা আপনার হার্ড লাইন হেডলাইনকে ক্রস করে বেরিয়ে আসবে, তাহলে বুঝতে হবে আপনার সমাজে মান, যশ প্রতিষ্ঠা অতি অবশ্যই হবে, আপনি যে লাইনেই থাকুন না কেন। তারপরে যে লাইনটা আপনাকে দেখাচ্ছি, এই লাইনটা আপনার ভাগ্যরেখা থেকে ওপরের দিকে উঠে ব্রেন লাইন হার্ট লাইনকে ক্রস করে যদি বুধের ক্ষেত্রে পৌঁছে যায় এবং বুধের ক্ষেত্রটি যদি মাউন্টটা যদি ভালো অবস্থায় থাকে, উচ্চ অবস্থায় থাকে, খুব বেশি উচ্চ নয় আর নিম্নও নয়, তাহলে আপনি ব্যবসায় বুধের কারক হচ্ছে, ব্যবসার কারক হচ্ছে বুধ। বুধ যদি তার মাউন্টটা যদি খুব ভালো থাকে তাহলে বুঝতে হবে আপনার ব্যবসার উন্নতি হচ্ছে। আর এই মাউন্টটা যদি খুব নিচু হয়ে যায়, খুব যদি ফ্লেক্সিবল হয়ে যায়, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার ব্যবসা ক্ষেত্রে খুব একটা ভালো অবস্থায় নেই। আর এই যে লাইনটা দেখাচ্ছি, এই লাইনটাকে বলা হয় সাবঅর্ডিনেট লাইন, মানে আপনার আয়ুরেখার সাবঅর্ডিনেট লাইন। এই আয়ুরেখায় যদি জব চিহ্ন কাটা কাটা থাকে তাহলে আপনার আয়ু হ্রাস হতে পারে, যে কোনো সময় আপনি কোনো কঠিন রোগে পড়তে পারেন। আর এই যে লাইনটা দেখালাম, এই যে লাইনটা চন্দ্রক্ষেত্র থেকে উঠে বুধের ক্ষেত্র পর্যন্ত একটা বৃত্তাকারে, অর্ধবৃত্তাকারে যে লাইনটা, এই লাইনটাকে বলা হয় আপনার দৈবিক লাইন। মানে এই লাইনটা যার হাতে থাকে সে দৈব ধন প্রাপ্তি করে, সে দৈবের কৃপা লাভ করে, সে যা বাক্য বলে তাই ফলে যায়। আর এই যে বুধের নিচে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বিবাহ লাইন বা প্রেমের লাইন। এর ওপরে যে এই যে কনিষ্ঠার এতে যে এই যে সোজা সোজা ছোট ছোট যে লাইন, সূক্ষ্ম লাইন যদি থাকে ভালোভাবে, বা এই চন্দ্রক্ষেত্রে যদি ভালো এইরকম সরলরেখা ছোট ছোট থাকে ভালো, বা শুক্রের ক্ষেত্রে যদি ছোট ছোট লাইন থাকে, তাহলে আপনার সন্তান সন্ততির হবে। এবার আপনার যদি এই যে আমি আয়ুরেখা দেখাচ্ছি, এই আয়ুরেখার থেকে যত সরলরেখায় ঊর্ধ্বগামী হবে তাহলে বুঝতে হবে আপনার এই বয়সে এসে আপনার নানা রকম উন্নতির জন্য নানা রকম অফার আপনার কাছে আসবে। আপনি এই রেখার দ্বারা সে যে চাকরি করুন না কেন, যে ব্যবসায়ী করুন না কেন, এই বয়সে এসে আপনার তার খুব ভালো ফল লাভ হবে। আর এই যে রবি রেখা, রবি রেখাটা যার যত ভালো থাকবে বুঝতে হবে সে জীবনে অতি অবশ্যই মান যশ প্রতিষ্ঠার অধিকারী হবে।
বন্ধুগণ, বুঝতে পারলেন? তাহলে এবার লটারি প্রাপ্তির জন্য আমরা তো আজকের দিনে দেখছি প্রতি 10 হাত অন্তর বা 2-4 হাত অন্তর চারিদিকে লটারি বিক্রির স্টল বা টেবিল দেখতে পাচ্ছি এবং সেখানে প্রচুর লোক ভিড় করে বহু টাকা দিয়ে লটারি কিনতে চান, লটারি কেনেন, লটারির টিকিট কেনেন। কেন? হঠাৎ বড় লোক হওয়ার জন্য। আরে ভাই, এর জন্যও তো একটা ভাগ্য থাকা দরকার। তাহলে আপনার জন্মছকে যদি দ্বিতীয় পতি খুব শুভ হয়, শুভ গ্রহ দৃষ্ট হয়, অতি বলশালী হয়, তাহলে আপনার ধন প্রাপ্তি হবে। এটা জাতচক্রের কথা বললাম, জন্মছকের কথা বললাম, ঠিকুজি কুষ্টির কথা বললাম। কিন্তু হস্তবিচারে এখন আমি এই যে ট্রায়াঙ্গেল ত্রিভুজটা দেখছেন আপনার মণিবন্ধ, এই মণিবন্ধের ওপরে যদি স্পষ্ট একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকে, ভালো করে বুঝে নিন, আপনার মণিবন্ধের ওপরে এই যে একটা ত্রিভুজ দেখাচ্ছি, আমি একটু কালো করে দিয়েছি যাতে আপনারা দেখতে পান। তাই এই ত্রিভুজটি যদি থাকে তাহলে আপনার হঠাৎ করে প্রাপ্তি যোগ হবে, বা আপনি লটারির টিকিট কাটছেন, হঠাৎ করে আপনার খুব ভালো টাকার একটা লটারি লেগে গেল, আপনি লক্ষপতি কোটিপতি হতে পারেন। শুধু তাই নয়, এই ত্রিভুজ চিহ্নটি যদি থাকে তাহলে আপনি পরধন প্রাপ্তি আপনার হবে, পরের ধন আপনি যেভাবে হোক পেতে পারবেন। আর কোনো মৃত ব্যক্তির, সে আত্মীয় স্বজন হোক বা নিজের লোক হোক, তার সম্পত্তি আপনি পাবেনই। ভালো করে দেখবেন আপনার হাতের এই মণিবন্ধের ওপরে স্পষ্ট ত্রিভুজ যেন থাকে, তাহলে আপনি লটারিতে টিকিট কাটতে পারেন। আর কি চিহ্ন আছে না, যদি এই যে হৃদয় রেখা বললাম, হৃদয় রেখার ঠিক শনির নিচে যদি এই রকম ছোট ছোট সরল রেখা একাধিক থাকে, এটাও কিন্তু হঠাৎ ধনপ্রাপ্তির একটা লক্ষণ। তারপরে আপনার এই যে হার্টলাইন আর হেডলাইন দুটোর মধ্যিখানে যদি একটা ক্রস চিহ্ন থাকে, একটা ক্রস চিহ্ন থাকে, তাহলে এই চিহ্নটি তো আপনার প্রচুর সম্পত্তি প্রাপ্তির লক্ষণ দেখা যাবে। এবং শুধু তাই নয়, আপনি অনেক দৈবিক দর্শন হঠাৎ করে আপনার হবে, আপনি স্বপ্নে অনেক দৈব বাণী শুনতে পারবেন, আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হবে। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা একটা চতুষ্কোণাকৃতি হয়েছে। এইটা যদি আপনার হাতে থাকে বা তার নিচে যদি এই যে ট্রায়াঙ্গেল একটা দেখতে পাচ্ছেন, এই ট্রায়াঙ্গেল যদি থাকে বা এইখানে এই হার্ট লাইন, এই ব্রেন লাইন এবং আপনার এই আয়ুরেখার থেকে উঠে আপনার ব্রেন লাইন পর্যন্ত একটা যদি খুব সুস্পষ্ট রেখা থাকে এবং একটা ট্রায়াঙ্গেলের মতো চিহ্ন হয়, তাহলে আপনি হঠাৎ করে প্রভূত টাকা কোটিপতিও হতে পারেন, অর্বুদপতিও হতে পারেন। আর এই বৃহস্পতির নিচ স্থানে বৃহস্পতির ক্ষেত্রে যদি ট্রায়াঙ্গেল থাকে বা একটা স্টার চিহ্ন থাকে, তাহলে আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন। আর আপনার হাতের এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি খুব বলিষ্ঠ হয়, তাহলেও আপনি খুব শক্তিশালী হবেন। আর এই যে আঙুলগুলো দেখালাম, এগুলো ক্রনিক হস্ত বলা হয়। এই আঙুলের ডোগাগুলো যদি খুব সরু সরু হয়, তারা ভালো অভিনেতা এবং অভিনেত্রী হতে পারেন। আপনারা দেখবেন যারা ভালো অভিনেতা বা অভিনেত্রী আছেন, তাদের আঙুলের ডোগাগুলো একটু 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 সূক্ষ্ম ধরনের হয়, একটু সরু সরু হয়।
তার সঙ্গে শুক্রক্ষেত্রটাকে ভালো থাকতে হবে, তাহলেই ভালো অভিনেতা বা অভিনেত্রী হতে পারবেন। এখন আপনি এই যে রেখাটার কথা, যেটা হচ্ছে আপনার এই ফেট লাইন থেকে একটা সোজা লাইন যদি আপনার হার্ট লাইন হেডলাইনকে ক্রস করে বুধের ক্ষেত্রে পৌঁছায়, দেখতে পাচ্ছেন এই লাইনটা বুধের ক্ষেত্রে যদি পৌঁছায়, এই লাইনটার কথা বলছি, এই লাইনটা বুধের ক্ষেত্রে পৌঁছায়, তাহলে আপনার বাণিজ্যে প্রচুর অর্থ লাভ হবে। এটাকে আবার একটা এখান থেকে যদি আপনার লাইফ লাইন থেকে উঠে একদম মঙ্গলের ক্ষেত্রে অথবা বুধের ক্ষেত্রে যায়, তাহলে এই লাইনটাকে হেলথ লাইনও বলা হয়, আবার বিজনেস লাইনও বলা হয়। যার হাতে এই লাইনটা থাকে তার বুঝতে হবে ব্যবসার দ্বারা তার উন্নতি হবে। আর এই যে ক্ষেত্রটা, এটা যদি ঠিক চৌকো ক্ষেত্র হয় তাহলে বুঝতে হবে তার ব্যবসায়িক হাত। বুঝতে পারলেন বন্ধুরা? এখন আমরা প্রেমের কথা শুনি। প্রেম ছাড়া যেন কিছুই আর পৃথিবীতে নেই। প্রেম আমাকে করতেই হবে। তা আজকের দিনে ছেলেমেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে প্রেমের বন্ধনে জড়িয়ে পড়েন। এখন প্রেম হলো, কিন্তু কিছুদিন বাদে তার বিচ্ছেদও হয়ে গেল। তার কারণ কি? না, আপনার হাতেই তার ইঙ্গিত পাওয়া যাবে। যদি এই যে শনির ক্ষেত্র, ওই যে একটা ছোট্ট ছোট্ট রেখা ডট, মানে একটু একটু লম্বা লম্বা করে অভগ্ন রেখা যদি থাকে শনির ক্ষেত্রে, এটা শনির ক্ষেত্রে অভগ্ন থাকে, তাহলে তার দুর্ভাগ্যজনক এই যে হার্ড লাইনটা যদি শনির ক্ষেত্রে অভগ্ন থাকে, ভগ্ন ভগ্ন থাকে, অভগ্ন নয়, ভগ্ন ভগ্ন থাকে, মানে কাটা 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 কাটা, একবারে জোড়া নয়, এ ঠিক দেখাচ্ছি, যেমন এইরকম কাটা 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 যদি থাকে, ভগ্ন অবস্থায় থাকে, তাহলে কিন্তু শনির ক্ষেত্রে যদি এটা থাকে তাহলে দুর্ভাগ্যজনকভাবে তার প্রেমে বিচ্ছেদ হবে। আর যদি রবি স্থান এই রকম যদি কাটা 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 চিহ্ন থাকে বা এই যে হৃদয় রেখা, সেই হৃদয় রেখাটা যদি এরম কাটা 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 থাকে, তাহলে বুঝতে হবে অহংকার বশত আপনার সেই প্রেম ভেঙে যাবে। আর বুধের ক্ষেত্রে যদি ওই হার্ড লাইনের ওপরে ওই রকম কাটা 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 ভাব থাকে, তাহলে অর্থ লোভবশত, অর্থের কারণে প্রেমে বিচ্ছেদ হবে। বুঝতে পারলেন? আর পৈতৃক সূত্রে লাভ হতে পারে। এই যে মণিবন্ধের দেখাচ্ছি, এই মণিবন্ধে এখানে যদি একটা ক্রস চিহ্ন থাকে বা স্টার চিহ্ন থাকে বা এই ত্রিভুজ থাকে, তাহলে আপনি লটারি আপনার পাবেনই। হঠাৎ করে আপনি বড় লোক হতে পারেন, কোটিপতি অর্বুদপতি হতে পারেন এবং পৈতৃক সূত্রে আপনার লাভ হবে। তাহলে এই কথাগুলো বললাম। আর যদি প্রেম হলো, ভেঙে গেল, বিবাহ হলো না, তাহলে হাতে আপনার কোন চিহ্ন থাকলে এটা হবে না? আপনার এই যে এটাকে বলা হয় ফেড লাইন, এটা হচ্ছে হার্ট লাইন, এটা ব্রেন লাইন, তাই তো? এখন যদি ফেড লাইন থেকে ভাঙা ভাঙা রেখা আপনার শনির ক্ষেত্র মানে হেডলাইন হার্ট লাইনকে ব্রেন লাইনকে ক্রস করে যায়, তাহলে বুঝতে হবে আপনার প্রেম হলো কিন্তু বিবাহ ভঙ্গযোগ আছে, বিবাহ হবে না। আর এই যে বুধের ক্ষেত্রে যে আমি একাধিক লাইন দিয়েছি, এর ইঙ্গিত দিচ্ছে কি না, প্রথমটা আপনার বিয়েও হতে পারে, এই লাইনটাতে আপনার প্রেম হতে পারে, তারপরেও একটা লাইন আছে, তার মানে আপনার একাধিক নারীর সঙ্গে আপনার প্রেম বা বিবাহ হতে পারে। বুঝতে পারলেন? তা আমি একটা হাতের মধ্য দিয়ে, এইটাই হচ্ছে প্রকৃষ্ট হাত, হাতে যত কাটাকুটি থাকবে তাহলে বুঝতে হবে আপনার দুর্ভাগ্য আপনার সাথী হবে। কোনো কাজ সময় মতো হবে না, সফলতা প্রাপ্তিতে আপনার দেরি হবে। আর এই যদি চৌকো বা এই ত্রিকোণ, এই যে ক্ষেত্রটিতে ত্রিকোণ আছে, এখানে চৌকো ভাব আছে, এটা বুঝতে হবে আপনি বাড়ি ঘর সম্পত্তি ক্রয় করতে পারবেন, তার উপরে আপনি অট্টালিকা তৈরি করতে পারবেন, এইটাই তার ইঙ্গিত দেবে। আর যদি আপনার বৃহস্পতির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল বা স্টার চিহ্ন থাকে সে আরও ভালো। আর এই যে ক্ষেত্রে যদি একটা ক্রস চিহ্ন থাকে সেটাও অতি ভালো। তবে হাতে তিল চিহ্ন, জব চিহ্ন এগুলো মোটেই ভালো নয়। বন্ধুগণ, বুঝতে পারলেন আমি এই সময়ের মধ্যে পুরো হস্তরেখার একটা চিত্র আপনাদের তুলে ধরলাম। যদি আমার এই প্রয়াসটি আপনারা ভালো মনে নিতে পারেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের হাত দেখে আপনার ভাগ্য নির্ধারিত করতে পারবেন। তবে বন্ধুগণ, যারা লটারি শুধু কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন, অর্থ ধ্বংস করছেন বা ঘোড়ার পেছনে আপনি অর্থ বিনিয়োগ করে ফকির হয়ে যাচ্ছেন, এগুলো হাতে যদি এই চিহ্নগুলো না থাকে, যে চিহ্নগুলো কথা বললাম, এই চিহ্নগুলো যদি না থাকে তাহলে সবই আপনাদের বিফলে যাবে। তা আমার এই প্রয়াসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, মন্তব্য করবেন। হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আমি হস্তবিচারের অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলে ফেললাম। আমাদের জ্যোতিষ বন্ধুরা তারা আহত হবেন না। মানুষকে বোঝানোই আমার কাজ, মানুষকে সঠিক পথে চালনা করাই আমার কাজ। তাই আমি এই হস্তরেখার বিচারগুলো এই অল্প সময়ের মধ্যে তুলে ধরলাম। যদি ভুল করে থাকি জ্যোতিষ বন্ধুরা আপনারা ক্ষমা করবেন। আর যারা জ্যোতিষ লার্নার আছেন, শিক্ষার্থী আছেন, তারা কিন্তু এই হস্তবিচারের ক্ষেত্রে এই সব জিনিসগুলো লক্ষ্য রাখবেন। তাহলেই আপনারা হস্তবিচারের ক্ষেত্রে অনেক কিছুই জানতে পারবেন। হস্তবিচার খুব একটা জটিল প্রক্রিয়া।
এটা এত সহজে বলে দেওয়া যায় না, খুব সূক্ষ্ম সূক্ষ্ম লাইন আছে। তবে দেখবেন সবসময় লাইনগুলো যেন কাটাকুটিতে না থাকে। এড়ো এড়ো রেখা যদি দেখেন তাহলে বুঝতে হবে সেই লাইনটা সর্বনাশ হয়ে গেছে। আর যদি কোনো আপওয়ার্ড লাইন থাকে, ঊর্ধ্বগতিতে লাইন থাকে এবং কাটাকুটি না হয়, তাহলে বুঝতে হবে সেই সকল লাইন খুবই ভালো। আর একটা কথা বলি যে এই যে ভাগ্যরেখার নিচে যে পরিষ্কার ছোট ছোট লাইনগুলো যদি নিচুর দিকে নেমে আসে, চন্দ্রের দিকে ধাবিত হয়, তাহলে আপনাদের বিদেশ যাত্রা হতে পারে, আপনারা ওভারসিজে যেতে পারেন, ভ্রমণ যোগ আছে, প্রচুর ভ্রমণ যোগ থাকবে। তা আমি অল্প সময়ের মধ্যে অনেক কিছু বলে ফেললাম, আপনারা মাফ করবেন, আমাকে মনে রাখবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকুন আপনারা। হরি ওম নমঃ শিবায়।